দেশের সিদ্ধান্ত এখন আপনার হাতে। ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে কে জিতবে তা নির্ধারিত হবে আপনার ভোটে। সবার মনে একটাই প্রশ্ন, কে জিতবে? দেশের সব মানুষের পাশাপাশি ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের দিকে প্রতিবেশী ভারত অধীর আগ্রহ আর উৎকণ্ঠা নিয়ে তাকিয়ে আছে। এর প্রধান কারণ ভারতের জন্য এমন কতগুলো নতুন বা ব্যতিক্রমী জিনিস এই নির্বাচনে ঘটতে যাচ্ছে যা বিগত প্রায় দেড় যুগের মধ্যে ঘটেনি। প্রথমত, এই নির্বাচনের মধ্য দিয়ে অনেক বছর পর বাংলাদেশে এমন একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতে চলেছে যাতে আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ সরকারে অভ্যস্ত হয়ে যাওয়া দিল্লির জন্য এটি একটি নতুন বাস্তবতা, যার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তাদের প্রস্তুতি সারতে হচ্ছে। দ্বিতীয়ত, তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি একক ক্ষমতায় সরকার গড়তে পারবে কিনা অথবা জামায়াতে ইসলামী সরকারে অন্তর্ভুক্ত হবে কিনা সেদিকেও ভারতকে সতর্ক নজর রাখতে হচ্ছে। সব মিলিয়ে ভারতের জন্য এবার অঙ্কটা বেশ কঠিন। পূর্বে একটু নজর দিলে দেখা যাবে ২০০১ থেকে ৬ পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বে একটি বিএনপি জামায়াত কোয়ালিশন সরকার ঢাকার ক্ষমতায় ছিল এবং সেই পর্বে দিল্লির জন্য অভিজ্ঞতা খুব একটা সুখকর ছিল বলা যাবে না। তৃতীয়ত, জামায়াত ইসলামী নতুন সরকারে থাকুক বা শক্তিশালী বিরোধী দলের ভূমিকায় থাকুক, নতুন জাতীয় সংসদে তারা যে খুবই প্রভাবশালী হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। বহু বছর ধরে জামায়াতকে অঘোষিত রেড লাইন হিসেবে গণ্য করে আসা ভারত কিভাবে এই রাজনৈতিক দলটির সঙ্গে এখন এঙ্গেজ করবে সেটাও একটা বড় প্রশ্ন। এখন ভারতের দীর্ঘদিনের মিত্র আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটা নির্ভর করছে পরবর্তী সরকারের রূপরেখার উপর। এরকম নানা জটিল বিষয় ১২ই ফেব্রুয়ারির এই নির্বাচনে ফলাফলের সঙ্গে জড়িত বলেই ভারতের জন্য বাংলাদেশের এই ভোট এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেখ হাসিনার একটানা প্রায় ১৬ বছরের দীর্ঘ শাসনামলে ভারতের জন্য এটা খুব বড় স্বস্তির জায়গা ছিল। উত্তর পূর্ব ভারতের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো বাংলাদেশের মাটিতে কোনো আশ্রয় প্রশ্রয় পায়নি, বরং তখনকার বাংলাদেশ সরকার অনুপ চেটিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতো শীর্ষস্থানীয় আলফা নেতাদের ভারতের হাতে তুলে দিয়েছে, যারা এখন রাষ্ট্রের সঙ্গে শান্তি আলোচনাতেও নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু বাংলাদেশের নতুন সরকার এই প্রশ্নটিতে কি অবস্থান নেয় সেটির দিকে ভারত তাকিয়ে আছে। ভারত বিএনপি ও জামায়াত এই দুটো পলিটিক্যাল পার্টির সঙ্গে ওয়ার্কিং রিলেশনশিপ গড়তে চাইছে। জামায়াতের সঙ্গেও ভারত এক ধরনের যোগাযোগ ইতিমধ্যেই তৈরি করেছে। জামায়াতের আমির শফিকুর রহমানও রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে দাবি করেছিলেন, একজন ভারতীয় ডিপ্লোমেট তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন এবং সেই দেখা করার কথা ভারতই গোপন রাখতে অনুরোধ জানিয়েছিলেন। ভারত অবশ্য এই দাবির সত্যতা যেমন স্বীকার করেনি, তেমনি অস্বীকারও করেনি। জামায়াত নেতৃত্বের সঙ্গে ভারতের যে খুব সন্তর্পণে ও নীরবে একটা যোগাযোগ স্থাপিত হয়েছে তার নানা ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। এখন কেবল অপেক্ষা ক্ষমতার চেয়ারে কে বসে সেদিকেই নজর বাংলাদেশ সহ প্রতিবেশী দেশ ভারতের মানুষের।